হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আরও একটি নতুন রেসিপি। এই রেসিপিটা সবাই পছন্দ করে। এই রেসিপিটা আপনারা যে কোনো রকমের শুটকি মাছ দিয়ে করতে পারবেন। আমি আজকে চিংড়ি মাছের শুটকি দিয়ে বালাচাও কিভাবে করে এটা দেখাবো আপনাদেরকে। খুবই ইজি, কিন্তু খেতে খুবই দারুণ হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি চিংড়ি শুটকি নিয়েছি। এটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝেড়ে নিব, যাতে একটুও পানি না থাকে। এরপর আমার লাগবে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ রসুন কুচি। এখানে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি দরকার হবে। এরপর একটি কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম কতগুলো শুকনো মরিচ। এটা আমার লাস্টে লাগবে, এজন্য প্রথমে ভেজে রেখে দিচ্ছি। শুকনো মরিচটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। এরপর এই তেলেই দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে বেরেস্তা করে নিতে হবে। এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণ লবণ। এখানে চিংড়ি মাছগুলো ধুয়ে পানি খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন একটু পানি নেই। আর এখানে পেঁয়াজটা প্রায় হয়ে যাচ্ছে, একদম বেরেস্তা ভাজবো এরকম করে ভেজে নিব। এই তো আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গিয়েছে, এটা উঠিয়ে নিব। এই রেসিপিটা আপনারা যে কোনো মাছের, ছোটো মাছের শুটকি দিয়ে করতে পারবেন, আবার চিংড়ি মাছের শুটকি দিয়েও খুব ভালো লাগে। আজকে এই রেসিপিটা দেখার পর আপনাদের আর চিংড়ি মাছের বালাচাও কিনে খেতে হবে না। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পরিমাণ রসুন কুচি ভেজে নিচ্ছি। একদম সেম পেঁয়াজের মতো করে ভেজে নিব। আপনারা যতটুকু পেঁয়াজ ব্যবহার করবেন তার অর্ধেক পরিমাণ রসুন ব্যবহার করবেন। তো রসুনটাও হয়ে গিয়েছে। এখন এই তেলেই আমি চিংড়ি মাছের শুটকিটাও ভেজে নিব। এখানেও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। তাই তো চিংড়ি মাছের শুটকিটাও ভাজা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন কত ভালোভাবে ভেজে নিয়েছি। এখন শুটকিগুলো উঠিয়ে নিব। এই তো আমার এখানে পেঁয়াজ, রসুন আর শুটকি ভাজা হয়ে গেছে। এখন এই তেলে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। মরিচটা একটু ভাজা হলে ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর শুটকি দিয়ে দিব।
এখন দিয়ে দিচ্ছি প্রথমে যে ভেজে রেখেছিলাম সেই মরিচ গুঁড়ো করে। তো এই তো একদম সিম্পল কিন্তু খুবই মজাদার এই রেসিপিটি। অনেকে এই বালাচাও কিনেই খায়, তবে আজকের পর থেকে আপনাদের আর এটা কিনে খেতে হবে না। এটাকে আপনারা কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়েও মেখে খেতে পারবেন। এটা ভাতের সাথে খুবই ভালো লাগে। আপনারা এটাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ মজা হয়। এটা আপনারা যে কোনো শুটকি দিয়ে করতে পারবেন। আল্লাহ হাফেজ।